আসসালামু আলাইকুম। আজ 12ই রবিউল আউয়াল, নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মদিন উপলক্ষে, পৃথিবীতে আগমন উপলক্ষে এই দিনটি জুলুসে পরিণত হয়েছে। আমি বর্তমান চট্টগ্রাম জেলা থেকে বলছি। এখানে এই আয়োজনটা বিশাল আকারে হয় এবং শুধু চিটাগাং না, পুরো বিশ্ব পালিত হয়ে থাকে এই জিনিসটা। তবে এই জুলুস উপলক্ষে আমি সকল মুসলিমবাসীকে, অর্থাৎ বাংলার জমিনে, বাংলার জমিন থেকে শুরু পুরো বিশ্বের সকল মুসলিমকে একটা অনুরোধ করব, ভাই সবাই এক হয়ে যান। আজকে ইহুদি নাসারা যারা আছে, প্রত্যেকেই মুসলিমদের উপর আক্রমণ করছে, বিভিন্নভাবে অ্যাটাক করে, বিভিন্ন হত্যা করতেছে, ক্ষতি করতেছে। ভারত বলেন, ভারতের হিন্দুরা আছে বা ইসরায়েলি আছে, সবাই কেন পারে? তার মূল কারণ একটাই, আমরা মুসলিমদের মধ্যে একতা নাই। আজকে নবীর আগমন উপলক্ষে যারা সিরাতুন নবী পালন করছেন, যারা মিলাদুন নবী পালন করতেছেন, প্রত্যেককে বলতেছি সবাই এক না, সবাইকে উদ্দেশ্য বলছি সবাই এক হয়ে যান, এক হয়ে ইসলামকে এমন এক জায়গায় নিয়ে যান সে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো করে ফেলেন এই দেশের শাসনটাকে, পুরো বিশ্বের শাসনটাকে, যাতে কোনো ব্যক্তি এই ইসলামকে নিয়ে কোনো কটূক্তি করার সাহস না পায়, মুসলিম বা মুমিন ভাই বোনদেরকে আঘাত করতে সাহস না পায়। যদি সবাই এক থাকেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যে কোনো সময় ইসলামী বিজয় হবে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা মুসলিম নামে মুসলিম, কাজের কেউ মুসলিম না। আমাদের মধ্যে যে ইসলামের গুণগুলো থাকা উচিত সেগুলো কিছু নেই, যা আছে সেগুলো হচ্ছে ভণ্ডামি। আমরা বিভিন্ন রকম ভণ্ডামি করে নিজেদেরকে গড়ে তুলতে চাই, আমরাই সেরা, আমরাই সব কিছু। এই সামান্য জিনিসটা যে ইগোটা অহংকারটার ভিতর নিয়ে চলে আসি এবং আমরা যে ভণ্ড রোলগুলো পালন করে থাকি, এই কারণে ইসলাম এক হতে পারছে না। তাই আমি মুসলিমবাসীকে বলবো, মুসলিমবাসী আমি বলছি, কোনো সুন্নি, ওয়াহাবি, শিয়া কোনো দল বলছি না, সবাইকে বলছি মুসলিম, সকল মুসলিম ইমানকে এমনভাবে আঁকড়ে ধরো যেন সে প্রত্যেকে মুমিন হতে পারে এবং মুমিন এমনভাবে হও যেন সবগুলো দল এক হতে পারো, তাহলে দেখবা ইসলামের সৌন্দর্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।